আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের আজকের ভিডিওতে তোমাদের রসায়ন দ্বাদশ অধ্যায় আমাদের জীবনের রসায়ন এর পরিষ্কার পরিচ্ছন্নতা রসায়ন যে পার্টটা আছে, এই পার্টটার দুইটা কনসেপ্টে আলোচনা করব। একটা কনসেপ্ট হচ্ছে আমাদের টয়লেট টয়লেট ক্লিনার এবং আরেকটা কনসেপ্ট হচ্ছে তোমাদের কাপড় কাচার সোডা। তো আমরা প্রথমে যেই কনসেপ্টটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আমাদের টয়লেট ক্লিনার, ঠিক আছে? তো আমরা সবাই কিন্তু মোটামুটি অনেক কোম্পানির টয়লেট ক্লিনার কিন্তু ইউজ করে থাকি। তো তুমি যে কোম্পানির টয়লেট ক্লিনার ইউজ করো না করো না কেন, ধরো অনেকে হারপিক ইউজ করে থাকে, অনেকে হারপুন ইউজ করে থাকে, তো এরকম অনেক কোম্পানির টয়লেট ক্লিনার কিন্তু আছে। তো তুমি যে কোম্পানির টয়লেট ক্লিনার ইউজ করে থাকো না কেন, আমাদের সকল টয়লেট ক্লিনার এর মূল উপাদান যেটা, আমাদের সকল টয়লেট ক্লিনার এর মূল উপাদান যেটা, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড। সকল টয়লেট ক্লিনারের মূল উপাদান হচ্ছে আমাদের কি স্যার? Sodium hydroxide. এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট এমসিকিউ, প্লাস জ্ঞানমূলক আসলেও আসতে পারে। এটা খুব বেশি ইম্পর্টেন্ট এমসিকিউ যে আমাদের টয়লেট ক্লিনার এর মূল উপাদান কি স্যার? Sodium hydroxide. এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের মূল উপাদান, এটা হচ্ছে আমাদের মূল উপাদান। স্যার আমি কি বুঝতে পারছি? তো এখন টয়লেট ক্লিনারের মূল উপাদান হচ্ছে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড, পাশাপাশি অল্প পরিমাণে পাশাপাশি অল্প পরিমাণে আমাদের কি থাকতে পারে? Sodium hypochlorite. পাশাপাশি অল্প পরিমাণে আমাদের কি থাকতে পারে স্যার? Sodium hypochlorite. এই যৌগটার নাম আপনারা লিখে রাখতে পারেন, এটা হচ্ছে কি? Sodium hypochlorite. তাহলে স্যার আমি কি বলতেছি, আমাদের যে কোম্পানির টয়লেট ক্লিনার হোক না কেন, সবগুলো টয়লেট ক্লিনারের মূল উপাদান হচ্ছে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? পাশাপাশি ওইখানে অল্প পরিমাণে পাশাপাশি অল্প পরিমাণে সোডিয়াম হাইপোক্লোরাইট যৌগটা থাকতে পারে, ঠিক আছে? তো এখন দেখো আমাদের ওয়াশরুমে বা বা বেসিনে অনেক প্রকার কিন্তু ময়লা জমে থাকে, ঠিক আছে? তো কিছু কিছু ময়লা হয় হচ্ছে চর্বি জাতীয় ময়লা, প্রোটিন জাতীয় কিছু ময়লা হয়, তো বিভিন্ন ধরনের রং থাকতে পারে আমাদের টয়লেট বা ওয়াশরুমে, প্লাস হচ্ছে অবভিয়াসলি রোগ জীবাণু তো থাকবে, হ্যাঁ? তো এরকম অনেকগুলো ময়লা থাকে, রোগ জীবাণু থাকে, তো সবগুলোকে পরিষ্কার পরিষ্কার করার জন্য তো আমরা টয়লেট ক্লিনার ব্যবহার করে থাকি, ঠিক না? তো এই টয়লেট ক্লিনার কি করে? প্রোটিন জাতীয় যেসব আবর্জনা ময়লাগুলো আছে, অর্থাৎ আমিষ জাতীয় যে ময়লাগুলা, এরপর হচ্ছে আমাদের ধরো স্নেহ জাতীয় যে ময়লাগুলা, এরপর হচ্ছে ধরো আমাদের যে বিভিন্ন পদার্থ থেকে রংগুলো আমাদের বেসিনে বা ওয়াশরুমে পড়ে পড়ে দাগ হয়ে যায় ওই রংগুলা, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের রোগ জীবাণু, সব কিছুকে কি করতে হবে পরিষ্কার করার জন্য আমরা মূলত এই টয়লেট ক্লিনারটা কি করে থাকি, ব্যবহার করে থাকি, ঠিক আছে? তো এখন দেখো আমাদের টয়লেট ক্লিনারে কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, এরপর সোডিয়াম হাইপোক্লোরাইট আছে। তো এখানের মধ্যে এখানের মধ্যে যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, এটা হচ্ছে আমাদের ওয়াশরুমে আমাদের ওয়াশরুমে যে চর্বি জাতীয় ময়লাগুলো হয় প্লাস অর্থাৎ স্নেহ জাতীয় যে ময়লাগুলো হয় প্লাস হচ্ছে প্রোটিন জাতীয় যে ময়লাগুলো হয়, অর্থাৎ চর্বি জাতীয় যে ময়লাগুলো হয় প্লাস প্রোটিন জাতীয় যে ময়লাগুলো হয়, এই সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষার। এই সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারটা এইগুলো পরিষ্কার করে থাকে। তাহলে আমরা কি লিখতে পারি, সোডিয়াম হাইড্রোক্সাইডটা আমাদের ওয়াশরুমে চর্বি প্লাস প্রোটিন জাতীয় চর্বি প্লাস চর্বি প্লাস প্রোটিন জাতীয় ময়লা কি করে, দূর করে। চর্বি প্লাস প্রোটিন জাতীয় ময়লা কি করে স্যার, দূর করে থাকে সোডিয়াম হাইড্রোক্সাইড। আমি কি বুঝতে পারছি? তো এখন আসো, আমাদের কিন্তু আরেকটা উপাদান আছে টয়লেট ক্লিনার, এটা হচ্ছে আমাদের সোডিয়াম হাইপোক্লোরাইট। এখন দেখো তোমার কিন্তু টয়লেট ওয়াশরুমে বা বেসিনে কিন্তু অবভিয়াসলি অনেক বেশি জীবাণু থাকবে, ঠিক আছে? তো আমাদের এই যে সোডিয়াম হাইপোক্লোরাইট যৌগটা, এটা কি করবে, তোমার যে ওয়াশরুমের রোগ জীবাণু, তোমার যে ওয়াশরুমের রোগ জীবাণু প্লাস হচ্ছে তোমার ওয়াশরুমে যে অতিরিক্ত রং, ওয়াশরুমে যে রং, এই রংগুলো কি করে দিবে, দূর করে দিবে। রোগ জীবাণু প্লাস রংটা কি করে দিবে, দূর করে দিবে। এখন তোমার যদি কোনো রং না থাকে, ওইটা বর্ণহীন হয়ে যাবে না, বা বিরঞ্জক হিসেবে আমাদের এটা কাজ করতেছে। তার মানে হচ্ছে আমরা আমাদের ওয়াশরুমে যদি আমরা টয়লেট ক্লিনারটা কি করে থাকি, প্রয়োগ করে থাকি, ওইখানের যে রংগুলা, ওই রংটা অবশ্যই চলে যাবে, ঠিক আছে? তোমরা একটা বিষয় খেয়াল করিও, আমরা যখন টয়লেট ক্লিনার দিয়ে কোনো একটা ওয়াশরুম পরিষ্কার করি, ওটা একটু দেখতে কিন্তু হালকা পরিমাণ কি লাগে, মানে রংহীন রংহীন লাগে আর কি, যখন আমরা টয়লেট ক্লিনার দিয়ে ওয়াশরুমটা পরিষ্কার করি তখন, এরপরে আর কি, ঠিক আছে? এখন সবাই একটু দেখো, আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড যে ক্ষারটা আছে, এটা নিজের ক্ষার ধর্মিতার কারণে হচ্ছে তোমার চর্বি জাতীয় এবং প্রোটিন জাতীয় ময়লাগুলো দূর করবে। এরপর হচ্ছে অল্প পরিমাণে যে টয়লেট ক্লিনারে সোডিয়াম হাইপোক্লোরাইট যৌগটা থাকে, এটা হচ্ছে রোগ জীবাণু এবং রংগুলো কি করবে, দূর করে দিবে, ঠিক আছে? তো এখন দেখো আমরা এটা নিয়ে একটু কথা বলি, সোডিয়াম হাইপোক্লোরাইট এটা কেমনে রোগ জীবাণু দূর করে। তো এখন দেখো আমাদের এই সোডিয়াম হাইপোক্লোরাইটটা, এই সোডিয়াম হাইপোক্লোরাইটটা যখন পানির সাথে বিক্রিয়া করবে, যখন পানির সাথে বিক্রিয়া করবে, সোডিয়াম হাইপোক্লোরাইটটা যখন পানির সাথে বিক্রিয়া করবে, তখন এটা কি উৎপন্ন করবে বলুন তো? তখন এটা উৎপন্ন করবে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ যোগ হাইপোক্লোরাস অ্যাসিড, যোগ হাইপোক্লোরাস অ্যাসিড। আমাদের এই অ্যাসিডের নাম কি স্যার? এই অ্যাসিডের নাম হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড, হাইপোক্লোরাস অ্যাসিড, ঠিক আছে? তো আমাদের এই সোডিয়াম হাইপোক্লোরাইট যৌগটা পানির সাথে যখন বিক্রিয়া করবে, তখন সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইপোক্লোরাস অ্যাসিড, হাইপোক্লোরাস অ্যাসিড যৌগটা উৎপন্ন করবে, ঠিক আছে? এখন এই যে আমার হাইপোক্লোরাস অ্যাসিড যৌগটা দেখেন, হাইপোক্লোরাস অ্যাসিড যৌগটা ভেঙে যাবে। এটা ভেঙে গিয়ে কি কি উৎপন্ন করবে? হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ জাইমান অক্সিজেন উৎপন্ন করবে, যোগ জাইমান অক্সিজেন। এই যে আমি অক্সিজেনকে, এই যে আমি অক্সিজেনকে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখছি না, তো এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে জাইমান অক্সিজেন। এটাকে কি বলা হয় স্যার? জাইমান অক্সিজেন, ঠিক আছে, জাইমান অক্সিজেন, জাইমান অক্সিজেন। স্যার এখন জাইমান অক্সিজেন জিনিসটা কি? জাইমান অক্সিজেন জিনিসটা কি? এখন জাইমান অক্সিজেন মানে হচ্ছে সদ্য প্রস্তুত অক্সিজেন, অর্থাৎ যেই অক্সিজেনটা যে অক্সিজেনটা মাত্র তৈরি হয়েছে। দেখো তো এই যৌগটা থেকে এই অক্সিজেনটা মাত্র তৈরি হয়েছে না, তাই আমরা এটাকে, এই অক্সিজেনটা কি বলতে পারি? সদ্য প্রস্তুত অক্সিজেন। জাইমান শব্দটা মানে কি বোঝায়? সদ্য প্রস্তুত, অর্থাৎ যেটা মাত্র কারো থেকে উৎপন্ন হয়েছে। এখন জাইমান অক্সিজেন অথবা যে অক্সিজেনটা মাত্র তৈরি হয়েছে ওই অক্সিজেনটা কিন্তু মাত্র অতিরিক্ত সক্রিয় থাকে। ওই অক্সিজেনটা কি থাকে স্যার? মাত্র অতিরিক্ত সক্রিয় থাকে। ধরো তোমাকে যদি আমি একটু বোঝানোর জন্য যদি বলি, দেখেন ধরো তোমার এই যে অক্সিজেন অণু, ঠিক আছে, এটা হচ্ছে অক্সিজেন অণু। তোমাকে যদি আমি বলি ধরো সিএল টু অণু, ওকে। এখন তুমি একটা বিষয় খেয়াল করো, এটা কিন্তু ডাবল অবস্থায় আছে, ডাবল অবস্থায় বা অণু অবস্থায় আছে। এখন যখন কেউ ডাবল অবস্থায় থাকে তখন কিন্তু সে মোটামুটি কারো কোনো ক্ষতি করে না, ওকে। ধরো তুমি এখনো সিঙ্গেল, এখন তুমি ডাবল অথবা তুমি ম্যারিড। এখন যারা ম্যারিড ছেলে অথবা মেয়ে যাই বলো না কেন, তো এখন যে ম্যারিড সে কিন্তু কখনো আরেকজনের দিকে চোখ খারাপ চোখে দেখবে না, অথবা ধরো সে তিরিং বিরিং কম করবে, দুষ্টুমি কম করবে, ঠিক আছে, মানে ছেঁচড়ামি কম করবে, ওকে। তো এখন দেখো যে সিঙ্গেল সে কিন্তু কি করবে? ছেঁচড়ামি বেশি করে, সে ধরো উল্টাপাল্টা কাজ বেশি করে, ওকে। তো এখন দেখো এরা কিন্তু ডাবল অবস্থায় আছে, এরা কিন্তু ডাবল অবস্থায় আছে, তার মানে হচ্ছে মোটামুটি স্থিতিশীল, এরা হচ্ছে বেশি তিরিং বিরিং করবে না, এরা হচ্ছে কম সক্রিয়। যারা ম্যারিড ওরা কিন্তু কম সক্রিয় হয়, ঠিক আছে। এখন দেখো আমি যদি এটাকে টুটা মুছে দিই, দেখো এটা সিঙ্গেল হয়ে গেছে না? তো স্যার সিঙ্গেল মানে কি? সিঙ্গেল মানে হচ্ছে দুষ্টুমি বেশি করবে, বেশি সক্রিয়, তিরিং বিরিং বেশি করবে, ওকে। তো এখন দেখো তো আমার এখানে যে অক্সিজেনটা আছে এটা কিন্তু সিঙ্গেল, খেয়াল করো এটা কিন্তু আমার সিঙ্গেল অক্সিজেন। তো এই অক্সিজেনটা কি করবে? তিরিং বিরিং বেশি করবে। তিরিং বিরিং বেশি করবে মানে কি? একবার ওরে গুঁতো দিবে, একবার ওরে গুঁতো দিবে, একবার ওরে গুঁতো দিবে, ওকে। তো এই সিঙ্গেল অক্সিজেনটাও সেম কাজ করবে, তিরিং বিরিং বেশি করবে, একবার তোমাকে গুঁতো দিবে, একবার আমাকে গুঁতো দিবে, আমাকে মানে কাকে? জীবাণুকে গুঁতো দিবে। তো এই তিরিং বিরিং করতে গিয়ে একবার জীবাণুকে গুঁতো দিবে, একবার ওয়াশরুমের যে রংগুলো আছে অথবা বেসিনের যে রং আছে ওই রঙে গুঁতো দিবে। তো যখন আমি তোমাকে গুঁতো দিব তুমি মরে যাবে গা। সিঙ্গেল কেউ যখন তোমাকে গিয়ে এসে টুস করে গুঁতো দিবে তুমি মরে যাবে গা। সেম ভাবে আমার এই সিঙ্গেল অক্সিজেনটা যখন কাউকে এসে গুঁতা দিবে, কোনো রোগ জীবাণুকে গিয়ে গুঁতা দিবে, ওই রোগ জীবাণুটা মরে যাবে, ওই জীবাণুটা মরে যাবে। কোনো একটা রঙের কাছে কাছে গিয়ে যখন কাছে যখন এই জাইমান অক্সিজেনটা যাবে, ওই রংটা সুন্দর করে কি হয়ে যাবে? বর্ণহীন হয়ে যাবে। লাল আছে দেখবো যে এটা বিবর্ণ হয়ে গেছে গা, ঠিক আছে।
তাহলে আশা করি মোটামুটি একটা ফিল পাইছো জাইমান অক্সিজেন মানে কি। স্যার শুধুমাত্র কি জাইমান অক্সিজেন হয়? আপনার কিন্তু জাইমান ক্লোরিনও হইতে পারে, জাইমান ক্লোরিনও হইতে পারে, ঠিক আছে। তো স্যার জাইমান অক্সিজেন মানে কি? সদ্য প্রস্তুত অক্সিজেন। জাইমান ক্লোরিন মানে কি? সদ্য প্রস্তুত ক্লোরিন, ঠিক আছে। আর সদ্য প্রস্তুত মানে কি? যেটা অনেক বেশি সক্রিয়। সক্রিয় মানে কি? এরা তিরিং বিরিং বেশি করবে। তিরিং বিরিং মানে কি? এরা যে কোনো সময় যে কোনো কারোর সাথে বিক্রিয়া করে ফেলতে পারে। তো এই সক্রিয় অক্সিজেনটা কি করে? রোগ জীবাণুর সাথে বিক্রিয়া করে রোগ জীবাণুটাকে কি করে ফেলে? ধ্বংস করে ফেলে, ঠিক আছে। তো আপনারা নোট করার সময় কি লিখবেন? জাইমান অক্সিজেন মানে হচ্ছে সদ্য প্রস্তুত অক্সিজেন, যে অক্সিজেনটা মাত্রই কোন একটা যৌগ থেকে কি হয়েছে, তৈরি হয়েছে। এবং এই ধরনের জাইমান অক্সিজেন অনেক বেশি কি হয়? অনেক বেশি সক্রিয় হয়, ঠিক আছে। তো এখন আমার এখানে জাইমান অক্সিজেন উৎপন্ন হয়েছে না স্যার? এতক্ষণ যা বলছি তাই হচ্ছে এখন লিখবো। এই জাইমান অক্সিজেনটা, এই জাইমান অক্সিজেনটা হচ্ছে আমার কার সাথে বিক্রিয়া করবে? ধরো আমার জীবাণু। স্যার জীবাণু বলতে কি বোঝায়? জীবাণু বলতে হচ্ছে আমাদের আহ জীবাণু বলতে ব্যাকটেরিয়া, এগুলো হচ্ছে ধরো আমাদের আহ ছত্রাক, ফাঙ্গাস, এগুলো এগুলোকে আমরা একসাথে এক কথায় জীবাণু বলে থাকি আর কি। তো এই জীবাণুটা হচ্ছে জীবিত, ঠিক আছে। আমি একটু তারপর লিখে দিই, এটা হচ্ছে আমার আহ এটা হচ্ছে আমার জীবিত জীবাণু, এটা হচ্ছে আমার জীবিত জীবাণু। এই জাইমান অক্সিজেনটা জীবিত জীবাণুর সাথে বিক্রিয়া করে ওই জীবাণুটাকে কি করবে? মৃত জীবাণুতে পরিণত করবে, ওই জীবাণুটাকে মৃত জীবাণুতে পরিণত করবে, ঠিক আছে। আবার আমি আবার কি লিখতে পারি? জাইমান অক্সিজেনটা যে কোনো রঙের রং, রং হতো এক প্রকার রাসায়নিক দ্রব্য, ঠিক আছে। তো এই জাইমান অক্সিজেনটা রঙের সাথে বিক্রিয়া করে ওই অংশটা কি করবে? ওই অংশটা বিবর্ণ করে ফেলবে, মানে রংটা মানে চলে যাবে আর কি, ঠিক আছে। তো এখন দেখো মোটামুটি এগুলো হচ্ছে আমাদের টয়লেট ক্লিনার নিয়ে নিয়ে আলোচনা। তো ভাই একবার রিভাইজ করতেছি, সবাই একবার মিলে নাও। তো এখন আমাদের যেই কোম্পানির টয়লেট ক্লিনার ক্লিনার হোক না কেন, ওইখানে মূল উপাদান হিসেবে কি থাকে? মূল উপাদান হিসেবে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, এটা কিন্তু আমাদের এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডটা আমাদের ওয়াশরুমে বা বেসিনে যে চর্বি জাতীয় প্লাস প্রোটিন জাতীয় যে ময়লাগুলো থাকে এগুলো দূর করে, এবং টয়লেট ক্লিনারের সাথে কিন্তু অল্প পরিমাণে কি থাকে? সোডিয়াম হাইপোক্লোরাইট যৌগটা থাকে। তো এই সোডিয়াম হাইপোক্লোরাইট যৌগটা রোগ জীবাণু ধ্বংস করে, প্লাস হচ্ছে রংটা কি করে দেয়? বিবর্ণ করে দেয়, ঠিক আছে। এখন এই সোডিয়াম হাইপোক্লোরাইটটা পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে স্যার? সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে এবং হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করে। এই যে হাইপোক্লোরাস অ্যাসিডটা, এই যে হাইপোক্লোরাস অ্যাসিডটা, এই অ্যাসিডটা আবার ভেঙে গিয়ে এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জাইমান অক্সিজেন উৎপন্ন করে, ঠিক আছে। জাইমান অক্সিজেন অনেক বেশি সক্রিয়, ঠিক আছে। এই জাইমান অক্সিজেনটা জীবাণুর সাথে বিক্রিয়া করে মৃত জীবিত জীবাণুকে কি কি করে ফেলে? মৃত করে ফেলে। জীবিততা লিখে নে না, জীবিত জীবাণুটাকে কি করে ফেলে? মৃত জীবাণুতে পরিণত করে। অথবা এই জাইমান অক্সিজেনের রং যদি থাকে অতিরিক্ত, ওই রংটাকে বিবর্ণ করে ফেলে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মোটামুটি আমার টয়লেট ক্লিনার নিয়ে আলোচনা। ভাই একটু যদি তোমাদেরকে লেন্দি হয়ে যাচ্ছে ক্লাসটা, তারপরে একবার বলতেছি ইম্পর্টেন্ট বিদায়, যে জাইমান অক্সিজেনটা কি বসে বসে আশা করি নোট করছো, যেটা অনেক বেশি সক্রিয় অক্সিজেন। জাইমান ক্লোরিন হতে পারে অনেক বেশি সক্রিয় ক্লোরিন, অথবা সদ্য প্রস্তুত ক্লোরিন, যে ক্লোরিনটা অনেক বেশি সক্রিয়, ঠিক আছে। তো আমরা এরপরে আলোচনা করবো হচ্ছে তোমাদের কনসেপ্ট টু নিয়ে। তোমাদের কনসেপ্ট টুটা হচ্ছে আমাদের কাপড় কাচার সোডা।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা,
বন্ধুরা আমরা এরপর আলোচনা করবো হচ্ছে কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডা সম্পর্কে, ঠিক আছে। তো এখন দেখো আমাদের কাপড় কাচা সোডা বা যেটাকে আমরা ওয়াশিং সোডা বলে থাকি, তো এই ওয়াশিং সোডার যে রাসায়নিক সংকেতটা, এই রাসায়নিক সংকেতটা কি বলতো? এটা হচ্ছে আমাদের সোডিয়াম কার্বনেট থাকবে এবং সাথে কে থাকবে? দশ অণু পানি। সোডিয়াম কার্বনেট এবং সাথে কে থাকবে স্যার? দশ অণু পানি থাকবে। এবং এটা পুরোটাই হচ্ছে তোমার কাপড় কাচা সোডা বা ওয়াশিং ওয়াশিং সোডার রাসায়নিক সংকেত, ঠিক আছে। তো এখন এটার রাসায়নিক যে নামটা, এটা তোমাকে জিজ্ঞেস করতে পারে। এটার রাসায়নিক নামটা যদি একটু তোমাদেরকে বলি, এটা হচ্ছে, এই যৌগটার নাম তো তোমরা আগে থেকে পারো, sodium carbonate, sodium carbonate, sodium carbonate, sodium carbonate. তাহলে আমাদের এই অংশটার নাম, তো এই অংশটার নাম কি স্যার? এখানে টেন আছে না, টেন আছে না স্যার? টেনকে আমাদের কেমিস্ট্রি ভাষা কি বলা হয়? ডেকা। টেনকে আমাদের কেমিস্ট্রি ভাষা কি বলা হয় স্যার? ডেকা। তো sodium carbonate deca, sodium carbonate deca. আর এখানে পানি আছে না, পানিকে আমাদের কেমিস্ট্রি ভাষায় কি বলা হয় স্যার? হাইড্রেট অথবা হাইড্রো, ঠিক আছে স্যার। তাহলে আমাদের এই পানিটাকে আমাদের রাসায়নিক ভাষায় কেমিস্ট্রি ভাষায় কি বলা হয়? হাইড্রেট, ঠিক আছে, ডেকা হাইড্রেট, ঠিক আছে। তো আমাদের এই কাপড় কাচার সোডার যে উপাদান, রাসায়নিক উপাদান, ওইটার নাম কি? সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, ঠিক আছে স্যার। এখানে তোমরা যে সোডিয়াম কার্বনেটটা দেখতেছো, এখানে তোমরা যে সোডিয়াম কার্বনেটটা দেখতেছো, এই সোডিয়াম কার্বনেটের কিন্তু একটা স্পেশাল নাম আছে, ওইটা কি বলতো? ওইটা হচ্ছে আমাদের সোডা অ্যাশ। ওটা আমার, এটা কি বলতো সবাই? Soda ash. আমাদের সোডিয়াম কার্বনেটকে কি বলা হয় স্যার? সোডা অ্যাশ বলা হয়, ঠিক আছে। তো এটা তোমাদের ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে, যখন বোর্ড পরীক্ষায় প্র্যাকটিক্যালেশন ভাইবা হবে তখন একটু সবাই একটু নজর দিও তখন, ঠিক আছে। এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট এমসিকিউ আছে, ওইটা হচ্ছে আমাদের সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশের সাথে কয় অণু পানি থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কয় অণু পানি, কয় অণু পানি থাকে স্যার? দশ অণু পানি থাকে, ঠিক আছে। কয় অণু পানি থাকে সবাই একটু বলো তো, জিজ্ঞেস করো সবাই, কয় অণু পানি থাকে? দশ অণু পানি থাকে। এটা কিন্তু এমসিকিউ জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এখন সোডা, আমাদের কাপড় কাচার সোডা কাকে বলে? কাপড় কাচার সোডা কাকে বলে ভাইয়া বলতেছি, সবাই একটু লিখে নাও যে আমাদের সোডা অ্যাশ বা সোডিয়াম কার্বনেটের সাথে, সোডা অ্যাশ বা সোডিয়াম কার্বনেটের সাথে যদি ইয়া সোডা অ্যাশ বা সোডিয়াম কার্বনেটের এক অণুর সাথে সোডা অ্যাশ বা সোডিয়াম কার্বনেটের এক অণুর সাথে যদি কয় অণু পানি যুক্ত থাকে, দশ অণু পানি রাসায়নিকভাবে যুক্ত থাকে, তখন তাকে আমরা কি বলবো স্যার? তখন তাকে আমরা কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডা বলবো। এটা মোটামুটি ইম্পর্টেন্ট আছে, একদম আসবেই এরকম গ্যারান্টি দিয়ে বলা যায় না, মোটামুটি ইম্পর্টেন্ট আছে, তোমরা সহজ ডেফিনেশন একটু দেখে নিবা আর কি। হ্যাঁ, তো ভাইয়া কি বলছি, কাপড় কাচা সোডা বলতে কি বুঝো যদি, অথবা কাকে বলে যদি আসে তখন কি লিখবা জ্ঞানমূলকে, যে আমাদের সোডা অ্যাশ বা সোডিয়াম কার্বনেটের এক অণুর সাথে যদি দশ অণু পানি রাসায়নিকভাবে যুক্ত হয় তখন তাকে আমরা কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডা বলবো আর কি, ঠিক আছে। তো এখন দেখো আমরা দেখবো হচ্ছে আমরা এই যৌগটা কেমনে উৎপাদন করতে পারি। তো এখন কথা হচ্ছে আমরা কেমনে সোডা, কাপড় কাচা সোডাটা উৎপাদন করতে পারি অথবা এই যৌগটা আমরা কেমনে বানাতে পারি, ঠিক আছে। তো এটার জন্য আমাদের কি লাগবে, আমাদের লাগবে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। আমাদের আমাদের কি লাগবে স্যার? সোডিয়াম হাইড্রোক্সাইড, এবং এটার সাথে যদি কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে তখন কি উৎপন্ন হবে? প্রথমে উৎপন্ন হবে হচ্ছে আমাদের সোডিয়াম কার্বনেট। প্রথমে কি উৎপন্ন হবে স্যার? আমাদের সোডিয়াম কার্বনেট। কার্বন ডাইঅক্সাইডের সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে এই ক্ষারটা, তখন আমাদের সোডিয়াম কার্বনেট যৌগটা উৎপন্ন হবে বা সোডা অ্যাশ যৌগটা উৎপন্ন হবে। এখন এই সোডা অ্যাশের সাথে এই সোডা অ্যাশের সাথে কি যুক্ত হইলে যদি দশ, আচ্ছা আমি সুন্দর করে লিখি, এই সোডা অ্যাশের সাথে যদি দশ অণু পানি যুক্ত হয়, কয় অণু স্যার? দশ অণু পানি যুক্ত হয়, তখন আপনার কি উৎপন্ন হবে? তখন আপনার কাপড় কাচা সোডা বা সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট যৌগটা যৌগটা উৎপন্ন হবে। সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট যৌগটা উৎপন্ন হবে, ঠিক আছে। একদম সহজ। আমরা জাস্ট সোডিয়াম হাইড্রোক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটাইছি, ফলে তোমার সোডা অ্যাশ বা সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়েছে এবং সোডিয়াম কার্বনেটটা দশ অণু পানির সাথে বিক্রিয়া করছে, ফলে সোডা অ্যাশ ডেকাহাইড্রেট তোমার উৎপন্ন হয়েছে। এটাকে আমরা কি বলে জানি? যেটাকে আমরা কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডা বলে জানি। তো এটা আমরা কোথায় ব্যবহার করে থাকি? স্বাভাবিকভাবে এটা আমরা কাপড় কাপড় ধোয়ার সময় যাতে পরিষ্কার হয়ে যায়, এই জন্য অধিক পরিষ্কার হয়, এই জন্য আমরা এটা ব্যবহার করে থাকি আর কি, ঠিক আছে। মানে কাপড় কাচতে এটা বেশি কি করা হয়, ব্যবহার করা হয়, বুঝতে পারছি? তো আমাদের আজকের ক্লাসটাতে আমরা কনসেপ্ট ওয়ানে হচ্ছে তোমাদের টয়লেট ক্লিনার নিয়ে আলোচনা করছি এবং কনসেপ্ট টুতে সংক্ষেপে হচ্ছে আমরা কাপড় কাচা সোডা নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। তো আমরা কনসেপ্ট ওয়ানে তোমাদেরকে যেই টয়লেট ক্লিনারটা পড়াইছি ওইখানের মধ্যে হচ্ছে জীবাণু পরিষ্কারের কৌশলটা একটু ইম্পর্টেন্ট আছে, একটু দেখে নিও। আর এখানে আমাদের কাপড় কাচা সোডার মধ্যে যে দশ অণু পানি থাকে এটা একটু ইম্পর্টেন্ট, এমসিকিউ জন্য ইম্পর্টেন্ট, একটু দেখে নিবা, মনে মনে রাখ, খেয়াল রাখবে আর কি, ঠিক আছে। তো আজকে ক্লাসটা যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার প্লাস সাবস্ক্রাইব করবা, এবং তোমার যে বন্ধুগুলো ক্লাসটা সন্ধান এখনো পায় নাই অবশ্যই তাদের কাছে ক্লাসের লিঙ্কটা শেয়ার করে দিবা আর কি, ঠিক আছে। তো ক্লাসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই নোট করবা। আজকে ক্লাসে এতটুকুই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।